লুকটা আসে না যেটা শাড়িতে আসে। সো এরকম যদি সুন্দর দেখেন এটার ডিজাইন, এরকম খাদ্যকে সহজে দেখা যায়, এগুলো খুব রেয়ার খাদ্য থাকে, এগুলো খুবই প্রিটি লাগে। না এটার সাথে কিন্তু টাসেল ওয়ার্ক করা আছে, আপনার হচ্ছে আঁচলটা খুবই খুবই সুন্দর গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। আমার সব থেকে ভালো লেগেছে এই পোর্শনটা, এই মোটিভটা এত সুন্দর করে করা আছে, মানে খুব স্টাইলিশ লুক ক্রিয়েট করার জন্য this is the perfect one. Okay, so এটা আমি পরে ফেললাম। পুরো ওভারঅল আপনার হচ্ছে শাড়িটা গর্জিয়াস অ্যান্ড স্মুথ স্মুথ একটা ফ্লেভার আছে এটার মধ্যে, মানে পরবেন আপনার মনে হবে না যে শাড়ি পরেছেন, এতটা কমফোর্ট থাকবেন। সো এইটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এগুলো আপনার হচ্ছে প্রাইস আপনার অত বেশি আসবে না, বাট আপনারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার ব্লাউজ পিসটা আমরা একটু দেখে নিই, খুব ভালো লেগেছে এটা আমার কাছে, ইউনিক, পুরো ইউনিক লেগেছে, জোস একটা শাড়ি। আরও সুন্দর আছে, সুন্দর সুন্দর শাড়ি, যে কোনো সুন্দর শাড়ি পেতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে।